আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8-9 দিন পরে আজকে পাটের চারা দেখতে আসছি। দেখেন অনেক সুন্দর পাটের চারা বাড়াইছে, গোটা জমিতেই পাটের চারা অনেক সুন্দর বাড়াইছে। কিন্তু এত সুন্দর হলেও এই পাটের চারা তোলায় দেওয়া লাগবে, কারণ এত পাটের চারা থাকলে এই পাটটা ভালো হবে না। কারণ জায়গা জায়গা থেকে না তুললে অনেক ঘন হবে এবং এই পাটটা চিকন হবে। কারণ এই জন্যই তুলে দেওয়া লাগবে যে ঘন হলে পাটের ফলনটা অত ভালো হয় না, মাঝে মাঝে থেকে তুলে দিলে অনেক সুন্দর ফলন হবে। তো এই জন্য এভাবে কিছুদিন পরে তুলে দেবো, কারণ এখনও সেরকম প্রাপ্তবয়স্ক হয়নি, কারণ এই কারণেই আর কি তুলব না। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম ঘাস টাসও আছে, এই ঘাসটা শুদ্ধে এই পাটের চারা তুলে দেব কিছুদিন পরে। আলহামদুলিল্লাহ, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।